ষোলো এপ্রিল সরব প্রচারের শেষে জাতীয় নির্বাচন কমিশন পূর্ব ত্রিপুরা আসনে ভোট গ্রহণ আঠারো এপ্রিলের পরিবর্তে তেইশ এপ্রিল হবে বলে ঘোষণা করে। এই ঘোষণার পর সব প্রার্থীরাই আবার সরব প্রচার শুরু করেছে। বৃহস্পতিবার কংগ্রেস প্রার্থী প্রজ্ঞা দেববর্মন একটি ছোট জনসমাবেশে অংশ নিয়েছিল খোয়াই জেলার তুলাশিখরের গোলটিলা স্কুলের সামনে। সভা শেষ হওয়ার ঠিক পরেই পিন্টু দেববর্মা নামে এক যুবক ইটের টুকরো নিয়ে কংগ্রেসের প্রার্থীর কনভয়ে ঢিল ছুটতে উদ্যত হয়। সাথে সাথে নিরাপত্তা কাজে নিযুক্ত বাহিনীর সদস্যরা তাকে ধরে ফেলে পরে থানার হাতে তুলে দেয়। এ বিষয়ে কংগ্রেস প্রার্থী বলেন, জানি না আমাকে কি হত্যা না হেনস্থা করার জন্য এই আক্রমণ। থানাতে এফআইআর করা হয়েছে, আমরা অনুমতি নিয়ে ছোট সভা করছিলাম।
Either to murder me or to assault me. अभी अभी आप लोग ने जो देखा है, अभी हम खोवाई पुलिस थाना से हमने अभी एफ I R file करके हम अभी निकले हैं। हमारे साथ में हमारे लोग हैं यहाँ पे, सब सभी विटनेस है कि क्या हुआ था। हम लोग बिल्कुल सिंपल ढंग से परमिशन लेके without any mics small gatherings को हम लोग एड्रेस कर रहे थे ये तुलसी
তিনি আরও বলেন, শোনা যাচ্ছে প্রশাসন আচানক সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে, যেখানে পাঁচজন বা তার বেশি কেউ জড়ো হতে পারবে না। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, বিজেপি আইপিএফটি এত নিচে নেমে আসবে কল্পনাও করতে পারেনি।
थे। पर अभी हमको सुनने में आया है कि गवर्नमेंट सेक्शन एक सौ चौवालीस इम्पोज कर रही है अचानक, जिसमें हम पांच लोगों से ज़्यादा को एड्रेस नहीं कर सकते। ये पता नहीं है क्या अचानक, पर ये बहुत ख़राब हुआ है कि हमारे सपोर्टर्स के ऊपर भी अटैक हो रहा है, हमारे ऊपर भी ये अटैक हो रहा है। I P F T और बी जे पी का ये जो एक साथ जो भी इनका संगठन।
ভোট গ্রহণের দিন যত এগিয়ে আসছে ততই বিভিন্ন রাজনৈতিক দলগুলি প্রচারে ঝড় তুলছে। এক্ষেত্রে কোনো দলই পিছিয়ে নেই। তবে রাজনৈতিক মহলের মতে যে কোনো প্রার্থীর উপর আক্রমণ বা আক্রমণের চেষ্টা নিশ্চয়ই নিন্দার বিষয়। আর এক্ষেত্রে দুদিন আগে আইন শৃঙ্খলাজনিত কারণে ভোট পিছিয়ে দেওয়ার বিষয়টি যথেষ্ট মান্যতা পেল। Bureau report, News Vanguard.